তোমার সিয়াম ভাইয়া যিনি কৃষি গুচ্ছতে 35th, তুমি ওনাকে তোমার রোল মডেল হিসেবে ধরে নিতে পারো। ভাইয়ারা, আজকে আমরা নতুন একটা টেকনিক সম্পর্কে জানবো যেটা তুমি তোমার জীবনে যে কোনো সফলতা অর্জনের ক্ষেত্রে অনুসরণ করতে পারো। টেকনিকটা হচ্ছে Shadow Technique, যেটাতে 5টা স্টেপ থাকে যেটা তোমাকে ফলো করতে হবে। এর মধ্যে প্রথম যে আমার পয়েন্ট, এটা হচ্ছে আইডেন্টিফাই এ রোল মডেল। অর্থাৎ তুমি যে বিষয়ে সফলতা অর্জন করতে যাও না কেন, তোমাকে ওই বিষয়ের একজন রোল মডেল সেট করতে হবে। ধরো তুমি পড়ালেখা করতেছো এবং সামনে তোমার কৃষিগুচ্ছ পরীক্ষা, তো তুমি তোমার সিয়াম ভাইয়া যিনি কৃষি গুচ্ছতে 35th, তুমি ওনাকে তোমার রোল মডেল হিসেবে ধরে নিতে পারো। ঠিক আছে, এখন নাম্বার 2, রোল মডেল তো সিলেক্ট হইলো, এখন তোমাকে ধরতে হবে অবজার্ভ দেয়ার মেথড, অর্থাৎ উনি কিভাবে এই সফলতা অর্জন করছে, তো তোমাকে এটা করার জন্য ওনার মেথডটা অবজার্ভ করতে হবে। এর জন্য তুমি ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারো, ভাইয়াকে বলতে পারো যে ভাইয়া আমি কি করতে পারি না করতে পারি, অল ওভার যা যা তোমার দরকার তুমি ওনার কাছ থেকে দিক নির্দেশনা নিয়ে নিতে পারো। 3 নাম্বার কাজ হবে রেপ্লিকেট দেয়ার টেকনিক, অর্থাৎ ওনার টেকনিক তোমাকে রেপ্লিকেট করতে হবে। ঠিক আছে, অর্থাৎ ওনার যে টেকনিক সেটা তোমার জীবনে তোমাকে বাস্তবায়ন করতে হবে। আচ্ছা গেল, তুমি বাস্তবায়ন করলা। অ্যাডপ্ট টু your needs, এটা বলতে আসলে কি বুঝতেছি, এটা একটু ইম্পর্টেন্ট, এই 4 নাম্বার পয়েন্টটা একটু ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট দেখো, উনি যেভাবে আসলে এই সফলতা অর্জন করেছেন তোমার পক্ষে এটা নাও হইতে পারে, কারণ ওনার লাইফস্টাইল তোমার লাইফস্টাইল সেম না। উনি হয়তো সকালে উঠতে পছন্দ করে, তুমি হয়তো একটু সকালে ঘুমাও, উনি হয়তো সকালে পড়ালেখা করে, তুমি হয়তো একটু রাতের বেলা পড়ালেখা করো। সো এই যে জিনিসটা, এই যে তোমার সাথে ওনার যে একটা পার্থক্য থাকবে, এই জিনিসটা তোমাকে অ্যাডপ্ট করে নিতে হবে তোমার লাইফে। ঠিক আছে, এই জিনিসটা তোমাকে তোমার প্রয়োজন অনুসারে করতে হবে। নাম্বার 5, রিফ্লেক্ট অ্যান্ড ইমপ্রুভ, অর্থাৎ এখন তোমাকে দেখতে হবে যে তোমার ভেতরে কি কি পরিবর্তন আসছে। এই যে তুমি এত কিছু ফলো করলা, এত মেথড অবজার্ভ করলা এবং ওগুলা অনুসরণ করলা, ওই জিনিসগুলো আসলে তোমার ভিতরে রিফ্লেক্ট হচ্ছে কিনা এবং তোমার ইমপ্রুভনেস হচ্ছে কিনা। তো এইটার জন্য তুমি বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে পারো, যেরকম আমাদের জিএসটিতেও তোমার ফাইনাল মডেল টেস্ট এক্সাম থাকবে, যেটার মাধ্যমে ভাইয়া তুমি কিন্তু তোমার যে কি পরিমাণ ইমপ্রুভ হচ্ছে জিনিসটা তুমি নিজেকে ঝালাই করে নিতে পারবে এবং বুঝে নিতে পারবে। তো ভাইয়ারা, যদি তোমাদের এই আমার গাইডলাইন ভালো লাগে, তুমি অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং শেয়ার করবা, এবং তার সাথে ভাইয়াকে আরও জানাই দিবা কমেন্টে যে তোমাদের নেক্সট আর কি কি গাইডলাইন প্রয়োজন আছে। সবাইকে ধন্যবাদ।